নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি।
সমন্বয়করা তো এই যে বিগত 7 মাস আগে বিয়ে করতে পারে না,
এখন ঢাকায় দখল দিচ্ছে। আর এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই।
দর্শক, আজকে বক্তব্য দেওয়ার কথা ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, কিন্তু এই তথ্য সমন্বয়ক ও ছাত্র নেতারা জেনে গিয়েছিল, যার জন্যে বক্তব্য দিতে পারেনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু বাংলাদেশকে যে কোনোভাবে অস্থিতিশীল করবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনই একটা বার্তা শোনা যাচ্ছে। আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা রয়েছে, বিশেষ করে ছাত্রলীগরা, তারা এখন পর্যন্ত অদৃশ্য হয়ে রয়েছে। শেখ হাসিনার একটা হাতের ইশারায় তারা বাংলাদেশকে আবার অস্থিতিশীল করতে চায়, আবার ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে বাধ্য করাতে চায়, যেন আবারও দেশকে আবার অস্থিতিশীল করলেই যেন আমরা দেশটাকে দখল করতে পারি। এটাই ছিল আওয়ামী লীগের চিন্তা ধারণা। আসলে কি বাস্তবে আওয়ামী লীগ ফিরতে পারবে বাংলাদেশে? বিস্তারিত কমেন্টস বক্সে বলুন। আর এতক্ষণ আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।